আপনি কি জানেন, গভীর আটলান্টিক মহাসাগরের তলদেশে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য? ভাবুন, আপনি ডুব দিলেন নীল সমুদ্রের জলে। সমুদ্রের বুকে হঠাৎই চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য, সারি সারি পাথর, যেন কোনো প্রাচীন রাস্তাঘাটের অবশিষ্টাংশ। এ যেন এক হারিয়ে যাওয়া শহরের ছায়া, যেখানে হাজার বছর ধরে কেউ পা রাখেনি। এই রহস্যময় জিনিসটির নাম bimini road. 1968 সালে প্রথম আবিষ্কৃত হওয়ার পর থেকে এটি বিজ্ঞানী, ইতিহাসবিদ এবং অভিযাত্রীদের কাছে বড় ধাঁধা। এর দৈর্ঘ্য প্রায় 800 মিটার। এর পাথরগুলো বিশাল আকারের, যেন ইচ্ছাকৃতভাবে সাজানো হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই রাস্তা কোথায় নিয়ে যায়? কেউ এটি তৈরি করেছিল, নাকি প্রকৃতি তার অদ্ভুত সৃষ্টিশীলতা দেখিয়েছে? আরও আশ্চর্যের বিষয় হলো, আবিষ্কারের কয়েক দশক আগে নাকি এক রহস্যময় ভবিষ্যৎবাণী হয়েছিল যে বাহামা অঞ্চলে এক হারানো সভ্যতার প্রমাণ মিলবে। 1968 সালে সত্যিই মিলল এই পাথরের রাস্তা। চিন্তাভাবনার আজকের পর্বে আমরা জানব bimini road আসলে কি, প্রাচীন সভ্যতার অবশেষ, আটলান্টিসের প্রমাণ, নাকি প্রকৃতির খেলা। বিমিনি রোডের এই রহস্য জানতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
bimini road আবিষ্কৃত হয় বাহামা দ্বীপপুঞ্জের নর্থ বিমিনি আইল্যান্ডের কাছে, আটলান্টিক মহাসাগরের স্বচ্ছ নীল জলরাশির নিচে। এখানে জলের গভীরতা 18 ফুট। 1968 সালে ডুবুরিরা প্রথম এই অদ্ভুত গঠনটি আবিষ্কার করেন। এটি প্রায় 800 মিটার দীর্ঘ এবং বিশাল পাথরের ব্লক দিয়ে তৈরি। প্রতিটি পাথরের দৈর্ঘ্য গড়ে 4 মিটার, প্রস্থ 2 থেকে 3 মিটার আর ওজন কয়েক টন। পাথরগুলো আয়তকার, অনেকটা দেখতে ইটের মতো এবং এমনভাবে সাজানো যেন সত্যিই কোনো রাস্তা। কোনো প্রাকৃতিক শিলাস্তর এত নিখুঁতভাবে সোজা লাইনে সাজানো থাকা প্রায় অসম্ভব। অনেকের মতে এটি মানুষের তৈরি কোনো গঠন, যা হাজার হাজার বছর আগে সমুদ্রের তলায় হারিয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি কোনো রাস্তা, কোনো বন্দর, নাকি প্রাচীন কোনো নগরীর অংশ? প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো বলেছিলেন, এক মহান সভ্যতা ছিল আটলান্টিস, যা 9000 বছর আগে সমুদ্রে ডুবে যায়। অনেকে বিশ্বাস করেন bimini road সেই হারানো আটলান্টিসের অংশ।
এডগার কেইসি নামের এক আমেরিকান সাইকিকের ভবিষ্যৎবাণীতে আরও রহস্য এতে যোগ হয়। তিনি 1930-এর দশকে বলেছিলেন, 1968 সালের আশেপাশে বাহামার কাছে আটলান্টিসের প্রমাণ পাওয়া যাবে। অবাক করা বিষয়, ঠিক সেই বছরই এখানে bimini road আবিষ্কৃত হয়। গবেষকরা বলেন, bimini road প্রকৃতির সৃষ্ট কাজ। এ গঠনকে তারা বলেন বিচ রক ফরমেশন, যেখানে সমুদ্রের জল ও বালি মিশে শক্ত হয়ে যায় এবং দীর্ঘ সময়ে ভেঙে আয়তকার পাথরের মতো দেখায়। ইউএস জিওলজিক্যাল সার্ভের একাধিক পরীক্ষা অনুযায়ী বিমিনি রোডের পাথরগুলোর বয়স প্রায় 2000 বছর। অর্থাৎ যদি এটি মানুষের সৃষ্টও হয় তবে খুব পুরনো নয়।
কিন্তু বিতর্ক এখানেই শেষ নয়। অনেকের মতে এই পাথরের নিচে আরও স্তর আছে। কিছু গবেষক দাবি করেছেন এখানে নাকি প্রাচীন যন্ত্রপাতির চিহ্ন, বেদির মতো গঠন, এমনকি ধাতব বস্তু মিলেছে। কেউ কেউ বলেছেন bimini road ছিল এক প্রাচীন বন্দর বা সমুদ্র তীরবর্তী শহরের অংশ। এর আশেপাশের এলাকায় গোলাকার পাথরের বৃত্ত, রহস্যময় চিহ্ন এবং ম্যাগনেটিক অস্বাভাবিকতা দেখা গেছে। আবার কিছু গবেষক মনে করেন এই এলাকা একসময় জলের নিচে ছিল না, হয়তো প্রাচীন মানুষ এখানে বসবাস করত, পরে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ায় এলাকাটি ডুবে যায়। আজকের দিনে bimini road পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণ। অসংখ্য ডুবুরি এবং রহস্যপ্রেমী মানুষ এখানে আসেন। একে নিয়ে তৈরি হয়েছে প্রামাণ্যচিত্র, বই, এমনকি সিনেমার দৃশ্যও। এর রহস্য যত বাড়ছে, মানুষের আগ্রহ এর প্রতি তত বাড়ছে। bimini road আজও রহস্যে ঘেরা এক সামুদ্রিক ধাঁধা। কেউ একে প্রাচীন কোনো হারানো সভ্যতার নিদর্শন বলেছেন, আবার কেউ একে প্রাকৃতিক ভূতাত্ত্বিক গঠন বলে মনে করেন। এর আকার, সোজাসুজি বিন্যাস এবং মানবনির্মিত স্থাপনার মতো রূপ অনেক গবেষককে বিস্মিত করেছে। তবে বৈজ্ঞানিকভাবে এটি পাথরের ব্লকগুলোর প্রাকৃতিক ভাঙন ও ক্ষয়ের ফলেই সৃষ্ট, এ বিষয়ে অধিকাংশ ভূতাত্ত্বিক একমত। কিন্তু তা সত্ত্বেও আটলান্টিসের মতো কিংবদন্তি আর মানব সভ্যতার অজানা প্রাচীন অধ্যায়ের সঙ্গে এর যোগসূত্র মানুষের কল্পনাকে জাগিয়ে রাখে। প্রকৃতি নাকি প্রাচীন প্রকৌশল, এই দ্বন্দ্বই একে রহস্যময় করে তুলেছে। তাই বলা যায়, bimini road শুধু বৈজ্ঞানিক অনুসন্ধানের নয়, বরং ইতিহাস, পুরাণ ও মানব কৌতূহলের এক মিলনস্থল। এই রহস্য আমাদের মনে প্রশ্ন জাগায় যে সমুদ্রের গভীরে আর কত অজানা গল্প লুকিয়ে আছে। একদিন হয়তো সব রহস্যের সমাধান হবে। ততদিন bimini road হয়ে থাকবে এক অমীমাংসিত রহস্য, যা আমাদের কৌতূহলকে জাগিয়ে রাখবে যুগের পর যুগ।
আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্টস করবেন। অজানা বিষয়ে এই রকম আকর্ষণীয় ভিডিও পেতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো রহস্যময় প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।